আপনি বকনা বাছুর পালবেন বা গাভী পালবেন, আপনি যদি গরু কখন হিটে আসে সেইটা না বুঝতে পারেন তাহলে কিন্তু আপনি কখনোই খামার করে লাভবান হতে পারবেন না। বিশেষ করে গরুর যে সাইলেন্ট হিট, এই বিষয়টা আপনাকে বুঝতে হবে, কারণ সাইলেন্ট হিটটা এমন একটা জিনিস যে কখন হিটে আসবে আপনি বুঝতেই পারবেন না। তবে হ্যাঁ, মাত্র 9টা লক্ষণ দেখেই আপনি বুঝতে পারবেন যে আপনার গরুটা হিটে আসে কিনা। তো প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনার সাথে শেয়ার করবো আপনি কিভাবে বুঝতে পারবেন যে আপনার বকনা বা গাভীটা হিটে আসে কিনা। সচরাচর গরু হিটে আসলে আমাদের দেখতে পারি যে অনেক সময় কিন্তু গরু কিন্তু ডাকাডাকি করে, প্রচুর পরিমাণ ডাকাডাকি করে। এটা হচ্ছে ন্যাচারাল। আর যখন দেখবেন আপনার গরু হিটে আসছে কিন্তু কোনো ডাকাডাকি করতেছে না, এইটা হচ্ছে সাইলেন্ট হিট। আর সাইলেন্ট হিটের যে লক্ষণগুলো সেগুলো এখন আপনাদেরকে বলি। প্রথমত যদি আপনার গাভী হয় তাহলে কিন্তু সেটা কিন্তু রেগুলারলি যে দুধটা দেয় সেই দুধের পরিমাণটা কিন্তু অনেক কমে যাবে। যদি 10 কেজি দেয় সেখানে হয়তো 5-6 কেজি। তো এটা হচ্ছে প্রথম লক্ষণ। দ্বিতীয় লক্ষণ, আপনার গরু যদি একদম সুস্থ থাকে সেটা কিন্তু খাওয়া দাওয়াতে অনীহা দেখাবে এবং সেমন ঠিক মতো খাবে না। দেখতে পাবেন আপনার গরুটা আজকে সুন্দর খাওয়া দাওয়া করলো, আগামীকাল দেখবেন যে আপনার গরুটা ঠিক মতো খাচ্ছে না। এটা হচ্ছে দ্বিতীয় লক্ষণ। আর তৃতীয় লক্ষণটা হচ্ছে গরুর চোখ দেখবেন উজ্জ্বল হয়ে গেছে। যদি গরুর কখন হিটে আসে সাইলেন্ট হিট, তখন দেখবেন যে গরুর চোখগুলো আগের থেকে অনেক উজ্জ্বল হয়ে গেছে এবং জল জল করতেছে। চতুর্থত, গরু কিন্তু দেখবেন সবসময় লাফালাফি করতেছে বা অন্য গরুর উপরে লাফিয়ে লাফিয়ে উঠতেছে, এমনকি অনেক সময় দেখা যায় যে খামারের উপরে লাফিয়ে ওঠে। তো এটা হচ্ছে চতুর্থ। এটা যদি কোনো গরু ভিতরে আপনি দেখতে পাবেন তাহলে আপনি বুঝে নেবেন যে গরুটা অবশ্যই হিটে আছে। পঞ্চমত যেটা বিষয় সেটা হচ্ছে অনেক সময় দেখবেন যে ওদের যে যোনিপথটা আছে এখানে কিন্তু অনেক সময় মিউকাস আসবেই, সেটা সাইলেন্ট হিট হোক বা ন্যাচারাল হিট হোক, যেটাই হোক না কেন সামান্য পরিমাণ হলেও মিউকাস আসবেই। যদিও ন্যাচারাল হিটের সময় মিউকাসের পরিমাণটা অনেক বেশি হয়, কিন্তু সাইলেন্ট হিটের সময় এটা অনেকটা কম হয়। এবং তারপরে যেটা সেটা দেখবেন যে এই যোনিপথটা কিন্তু অনেক সময় দেখবেন যে এটা অনেক ফুলে যাবে এবং আগের চেয়ে অনেক বেশি গরম মনে হবে। এবং সবশেষ আপনাকে যেটা বলবো সেটা হচ্ছে আপনার গরুটা দেখবেন যে লাফালাফি বেশি করতেছে এবং উত্তেজিত বেশি হয়ে গেছে এবং সবসময় চাঞ্চলতা বেশি হয়ে গেছে। ওভারঅল যদি আপনি কোনো বকনার ভিতরে বা গাভীর ভিতরে এই লক্ষণগুলা দেখতে পান তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার গরুটা হিটে আইছে। যদিও সেটা ন্যাচারাল হিট না, এটা সাইলেন্ট হিট। এবং প্রত্যেকটা খামারেই 10টা গরুর ভিতরে কিন্তু 3-4টা গরুর এরকম সাইলেন্ট হিটে আসে, আমরা খামারিরা বুঝতেই পারি না। বিশেষ করে যারা আমরা বকনা গরু পালি বা গাভী গরু পালি, যারা নতুন খামারি আছে, তারা যদি এই বিষয়গুলো না জানে তাহলে কিন্তু ভাই আমরা কখনোই গরু পালন করে কিন্তু লাভের মুখ দেখতে পারবো না। আপনাকে প্রত্যেকটা স্টেপ জানতে হবে যে আপনার গরুটা কখন হিটে আসে এবং কখন তাকে বীজটা দিতে হবে। তো প্রিয় খামারি ভাই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার একটা বকনা। তো এটা মোটামুটি এখনো বয়স হয় নাই, আর আমার চিন্তা ভাবনা আছে যেটা বয়স হলেই আমি এটাকে হিট দেবো না।
শুরুর দিকে একটা দুটা বা 2-3 মাসে আমি এটাকে হিট দেবো না, কারণ একটা গরুর একটা গ্রোথ আছে। আপনি যদি একটা গরুকে যদি মনে করেন যে অল্প বয়সে হিট দিয়ে দেন, তাহলে কিন্তু ওইটা কিন্তু আগের মতো আর মানে বৃদ্ধি পাবে না। এটা যেমন মানে মেয়েদের ক্ষেত্রে যেমন অল্প বয়সে কোনো মেয়েকে বিয়ে দিলে যেমন সেই মেয়েটা পরবর্তীতে খুব একটা তার গ্রোথ বাড়ে না, ঠিক গরুর ক্ষেত্রে একই। আপনি ধরেন যে এই গরুটা এখন এত উঁচা আছে, গরুটা ন্যাচারালি এত উঁচা হবে, তো ওকে যদি প্রথম দিকে হিট দিয়ে দেন তাহলে কিন্তু ও কিন্তু বেশি বৃদ্ধি পাবে না। শুরুতে কিন্তু ওই যে সাইজ আছে এই সাইজে থেকে যাবে এবং দুধও কিন্তু কম হবে। আপনি গরুকে যত বেশি সময় দেবেন তত সেটা ভালো, কিন্তু সেটা হচ্ছে প্রথমবারের জন্য। কিন্তু যখন একবার বীজ দিয়ে ফেলছে তারপর যখনই হিটে আসবে আপনার উচিত খুব তাড়াতাড়ি গরুকে হিট দেওয়া। আশা করি সবাই বুঝতে পারছেন। এরকম তথ্যবহুল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামতগুলো কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই আশা রইলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।